Hello viewers, welcome to Fardos Vlogs. আজকে আমি চলে এসেছি এমন একটি দোকানে যেখানে প্লাস্টিক দিয়ে তৈরি ফুল গাছ, ধানের শীষ ও আরও ঘর সাজানোর জিনিস। এই ফুলগুলো মাটিতে জন্মায় না, তবু ওদের রঙে আছে জীবনের হাসি। হাতে বানানো, প্লাস্টিক দিয়ে গড়া প্রতিটা ফুল যেন এক টুকরো যত্ন, এক ফোঁটা ভালোবাসা। যত্নে সাজানো ঘরের কোণে এই ফুলগুলো মলিন হয় না কখনো। তারা শুধু মনে করিয়ে দেয়, সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, সৃজনেও আছে এক অনন্য রূপ। প্রতিটি ফুল তৈরি হয় পরম যত্নে। প্লাস্টিকের নিখুঁত কারুকাজে গড়ে ওঠে গোলাপ, জুঁই, টিউলিপ, সূর্যমুখী, যেন সত্যি সত্যিই বাগানের একটা অংশ এনে রেখেছে তোমার ঘরের কোণে। প্রতিটি পাপড়ি তৈরি হয় হাতে, প্রতিটি শেপে থাকে নিখুঁত নকশা। এই ধানের শীষগুলো দেখুন, হাতে নিলে এক অন্যরকম অনুভূতি হবে। রাজশাহী টিবাঁধে বিশ্বাস করে, সৌন্দর্য শুধু প্রাকৃতিক জিনিসে নয়, মানুষের সৃষ্টিতেও আছে অপরিসীম রূপ। এই ফুলগুলো সেই সৃষ্টিরই প্রতীক, যেখানে শিল্প আর বাস্তবতা মিলে যায় একসাথে, যেখানে ভালোবাসা আর সৃজনশীলতা হাত ধরাধরি করে চলে। এই দোকানের বিশেষত্ব হল, তাদের প্রতিটি পণ্য শুধু সৌন্দর্যের জন্য নয়, দীর্ঘস্থায়িতার জন্য তৈরি। ফুলগুলো মলিন হয় না, রং ফিকে হয় না, এবং যত বছরই পেরিয়ে যাক, তারা থাকে ঠিক আগের মতোই রঙিন, উজ্জ্বল আর হাসি খুশি। Cherry blossom. এই সব কিছু পাবেন রাজশাহী টিবাঁধের স্বপন মামার দোকানে। এই রকম ভিডিও আরও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
এই সব কিছু পাবেন রাজশাহী টিবাঁধের স্বপন মামার দোকানে। এই রকম ভিডিও আরও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।